একটা দলের মহাসচিব বলতেছেন যে এখানে দক্ষিণ পন্থার উদ্ভব ঘটতেছে। এই কথাটাই তো শেখ হাসিনার আমলে আমরা শুনেছি যে জামাত BNP মিলে দক্ষিণ পন্থার উদ্ভব ঘটানো হচ্ছে। এখন BNP বলতেছে যে দক্ষিণ পন্থা, তার তার মানে কি শুধু জামাত মিলে দক্ষিণ পন্থা হচ্ছে? তাহলে হাসিনার কথাগুলো যারা বলতেছেন এখন এটা আমাদের বুঝতে হবে। ওনার দলের অ্যাক্টিং প্রেসিডেন্ট তিনি আবার চেয়ারম্যান, উনি আবার বললেন যে মৌলবাদের উত্থান হতে পারে। তাহলে বলেন শেখ হাসিনার কথাগুলো যাদের মুখ দিয়ে আসতেছে তার মানে কি শেখ হাসিনার কর্মসূচিগুলো কারা বাস্তবায়ন করতে চাচ্ছেন? যদি নিজেরা পরিবর্তন না হন তাহলে জনগণ আপনাদেরকে ওইভাবেই দেখাই দেবে ইনশাআল্লাহ। ন্যায় বিচারটা কখন হবে? যখন আপনি সৎ লোক না দিবেন তখন এই ন্যায় বিচার সম্ভব না। একজনের জন্য একরকম বিচার আর একজনের জন্য আর এক রকম বিচার। এই জন্য সৎ লোক ছাড়া আমাদের এটা সম্ভব না। এখন দেখা যাচ্ছে, দেখেন আমরা নতুন বাংলাদেশ গড়ব, নতুন বাংলাদেশে নতুন মানুষ লাগবে, অর্থাৎ নতুন চরিত্র লাগবে, কিন্তু আমাদের চরিত্রগুলো তো পুরাতন। জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, যারা এখন এরকম চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, তাদেরকে আগামী নির্বাচনে দেখা দিতে হবে। সংস্কার করবেন না, গণভোট দিবেন না, জুলাইয়ের আপনি আইনি ভিত্তি দিবেন না, আবার আপনি জমিদারি করবেন, এইটা হবে না। এইটা জনগণকেও একটা শিক্ষা নিতে হবে। আপনি বাংলাদেশের এত সংস্কার, আমি দল যদি সংস্কার না হয়, ব্যক্তি যদি সংস্কার না হয়, এই সংস্কারে কি হবে বলেন? এখনো কথা আসতেছে আমাদের জীবন থাকবে আর না হলে ফেসিস্ট আসবে। আমাদের জীবন থাকতে ফেসিস্ট আসতে পারবে না ইনশাল্লাহ। যারা আয়নাঘর করেছে, যারা গুম করেছে, খুন করেছে, ক্রস ফায়ার দিয়েছে, ওই ফেসিজম আর কোনোদিন বাংলাদেশে মাথা উঁচু করতে পারবে না ইনশাআল্লাহ। মাদ্রাসা ছাত্রদেরকে যদি আমরা একটু আগায় দিতে পারি, দেখেন আমাদের এই ছাত্রদেরকে যদি আরেকটু আরবি ভাষাটা ভালো করে শিখাইয়ে তাদের কিছু টেকনিক্যাল জ্ঞান দিতে পারি, মধ্যপ্রাচ্যের গোটা এলাকা আমরা দখল করে নিতে পারি। আমি সৌদি আরবে কয়েকবার গিয়ে, চার পাঁচবার গিয়েছি, সেখানে যা দেখছি যে আমাদের লোকজন, হ্যাঁ কর্মসংস্থান কর্মসংস্থান সরি, যাই দেখি যে এরা করে ঝাড়ুদার, মরুভূমির ভিতরে কঠিন রোদের মধ্যে ঝাড়ুদার দিচ্ছে, অথচ টেকনিক্যাল পয়েন্টগুলো সব ইন্ডিয়ান লোকজন দখলে আছে।
দখল না, কর্মসংস্থান হবে।
আপনি ট্যাক্সি চালাইতেছে কারা? ইন্ডিয়ান লোকজন। আপনার ইলেকট্রিক কাজ করতেছে কারা? ইন্ডিয়ান লোকজন। এই প্লাম্বারের কাজ করতেছে কারা? ইন্ডিয়ান লোকজন। তাহলে আমাদের এই মাদ্রাসা ছাত্রদেরকে যদি একটু টেকনিক্যাল জ্ঞান দিয়ে আমরা মধ্যপ্রাচ্যে পাঠাই দিতে পারি, আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো, আমাদের বেকার সমস্যাও সমাধান হবে। মঙ্গল কিভাবে হবে, জনগণের লাভটা কিভাবে হয়? আমাদের আমির সাহেব ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশ জামাত ইসলামের কোনো এমপি বা মন্ত্রী যদি হয় ট্যাক্স ফ্রি গাড়ি কেউ নিবে না, কোনো প্লট এবং ফ্ল্যাটের জন্য আবেদন করবে না, কোনো প্রজেক্টের টাকা তারা হাতে তুলে নেবে না, এরা হবে জনগণের সেবক। এটা আমাদের চ্যালেঞ্জ আমরা দিয়েছি। জনগণ যদি আমাদেরকে সেই চ্যালেঞ্জটা গ্রহণ করে, আমরা ইনশাল্লাহ সেই সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি।